প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, এই ভিডিওটি আসলে দু হাজার পঁচিশ সালের পনেরোই মার্চ দোলের দ্বিতীয় দিন।
এই যে দেখা হয়ে গেল আমাদের বন্ধুদের সাথে আমরা।
আমার দাদার দাদার ব্লগ খুব ভালো লাগে, কোনো হচ্ছে এক্সট্রা কিছু নেই, খুব ভালো লাগে সত্যি।
Thank you thank
কোনো কারণে এই ভিডিওটি আপলোড করতে আমার একটু দেরি হয়ে গেল। যাই হোক, তবু কিছু ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে, যদি আপনাদের কাজে লাগে। Travel and music with Sarat চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমরা যাচ্ছি মূর্তি নদীর একদমই কাছে একটি রিসোর্টে নাইট স্টে করতে। অবশ্যই এই রিসোর্টের ডিটেলস এই ব্লগে পাবেন, ব্লগটি দেখতে থাকুন। এবং যারা মূর্তি নদীতে স্নান করতে চান বা মূর্তি নদীর ধারে সময় কাটাতে চান, তাদের জন্য আজকের এই ব্লগটি দেখতে থাকুন। শিলিগুড়ি থেকে সকাল সকাল সাতজন বেরিয়ে গেলাম। বড় গাড়ি ছিল বলে আমরা সাতজনই হেঁটে গেলাম। শিলিগুড়ি শহর ছাড়িয়ে আমরা ইস্টার্ন বাইপাসে উঠলাম। শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসের দক্ষিণে অবস্থিত এই রেলগেটটি এনজেপি গুয়াহাটি মেন লাইন, আর এই দিকটা হচ্ছে এনজেপি স্টেশন এক কিলোমিটার দূরে। এবার আমরা ক্যানেল রোড ধরে, অর্থাৎ ক্যানেলকে বাঁ দিকে রেখে সোজা এগিয়ে চলেছি গজলডোবার দিকে। এই দেখুন, উপর দিয়ে ক্যানেলের জল বইছে আর নিচ দিয়ে নদীর জল। এবার ব্রেকফাস্ট করার জন্য আমরা হোটেল ক্যানেল ভিউতে দাঁড়ালাম। তাদেরই একটি ক্যাফে আছে চি পয়েন্ট, এবং খুবই সুন্দর দেখতে। সেখানে আমরা ব্রেকফাস্ট করব। আর এখানেই আমাদের সাথে দেখা হয়ে গেল মমিতা কৌশিকের সাথে।
এই যে দেখা হয়ে গেল আমাদের বন্ধুদের সাথে আমরা।
আমার দাদার দাদার ব্লগ খুব ভালো লাগে, কোনো হচ্ছে এক্সট্রা কিছু নেই, খুব ভালো লাগে সত্যি।
Thank you thank you
আমাদের নর্থ বেঙ্গলকে এক্সপ্লোর করছে এত ভালো দাদা।
হ্যাঁ।
সবাই সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে ধরে রেখো সবাই।
thank
আগামী দিনে আরো ভালো ভালো তোমরা ভিডিও দেখতে পাবে এই এর মাধ্যমে।
thank you thank you. আমরা এখন এখানে ব্রেকফাস্ট করব। এটা আমার বাড়ি থেকে এই জায়গাটা আধা ঘন্টা লাগে। ক্যানেল ভিউ, এটার নাম ক্যানেল ভিউ। আর যেহেতু এই এই সাইডটা ক্যানেল আছে, এই যে ক্যানেলটা দেখা যাচ্ছে।
এই বাচ্চাকে নিচ্ছিস কেন? আমি আমি এক এক করে সবার সাথে পরিচয় করে দিব আমরা কারা কারা আজকে যাচ্ছি। এসছি সাতজন, আমরা যাব হচ্ছে নেস্ট মূর্তি রিসোর্ট, মূর্তি নদীর ধারে, সেখানে যাব। আর কে কে যাচ্ছে একবার দেখে নেওয়া যাক। আচ্ছা, এই হচ্ছে সুমিতা, এবার টাকা টাকা একবার, হ্যাঁ এই সুমিতা, সুমিতা সুগায়িকা। এই হচ্ছে গার্গী, এই হচ্ছে জয়দীপ দা, গার্গীর হাজবেন্ড, এই হচ্ছে অমিত দা, সুমিতার হাজবেন্ড, এই হচ্ছে আমার মিসেস শিরিন, এই যে এদিকে এদিকে, এই যে আমার মিসেস, আর এই যে আমার মেয়ে, এই যে এই যে কি আমাদের ব্রেকফাস্ট। গার্গী এই যে বাড়ি থেকে যে ঘুগনি এনেছে ব্রেকফাস্টে, জয়দীপ, ও সুমিতা, সুমিতা এই যে সুমিতা বানিয়েছে ঘুগনি, সুমিতা আবার স্যালাড বানাচ্ছে এখানে, এখানে ডিম সেদ্ধ আছে, আর কি আছে, সফট ড্রিঙ্কস আছে।
সুমিতা বানিয়েছে ঘুগনি। এখানে ডিম সেদ্ধ, এখানে বিমল সুইটস।
Breakfast start.
মুড়ি খান, মুড়ি না হলে ভালো লাগবে না খেতে।
মুড়ি দিয়ে ঘুগনি খাবো আমরা। রং মাখামাখি চলছে দোলের দ্বিতীয় পর্বে আমাদের।
ব্রেকফাস্ট হয়ে গেলে আমরা আবার আমাদের গন্তব্যের দিকে রওনা দিলাম। এই ক্যানেলটিকে বাঁ দিকে রেখেই আমরা এগিয়ে চলবো গজলডোবার দিকে এবং দেখতে দেখতে গজলডোবা চলে আসলো। ওই সেই হ্যাঙ্গিং ব্রিজ দেখা যাচ্ছে, এটা খুব মানে বেশি দিন হয়নি বানিয়েছে। আর এই হচ্ছে গজলডোবা তিস্তা ব্যারেজ, উত্তর থেকে দক্ষিণ দিকে বইছে এই তিস্তা নদী। এটা হচ্ছে দক্ষিণ সাইড, এটা জলপাইগুড়ি শহরের গা ঘেঁষে বাংলাদেশে চলে গিয়েছে।
আমরা আমাদের গন্তব্যের অনেকটাই চলে এসেছি। আমরা এই মুহূর্তে কাঠামবাড়ি জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। এই হচ্ছে জঙ্গল, কাঠামবাড়ি জঙ্গল। এখানের বিউটিটা একটাই, কখনো জঙ্গল কখনো চা বাগান। একটু আগে আমরা জঙ্গল দেখলাম, এখন আবার চা বাগান। ধরলা সেতু পার হচ্ছে।
এই যে আমরা এই ভেতরের রাস্তা দিয়ে অর্থাৎ গজলডোবা ক্যানেল রোড ধরে এবার মূল রাস্তায় মানে লাটাগুড়ির জঙ্গলের মধ্যে দিয়ে যে রাস্তাটি গেছে সেই রাস্তায় প্রবেশ করলাম। এটা জাতীয় সড়ক একত্রিশ নাম্বার, যেটা চালসা থেকে ময়নাগুড়ি অব্দি গেছে এবং সেখান থেকে ধূপগুড়ি আপনি কুচবিহার যেতে পারবেন। এই রাস্তার ধারে প্রচুর রিসর্ট আপনি দেখতে পাবেন যারা লাটাগুড়ি গেছেন। আর এই যে ফ্লাইওভারটা, এই ফ্লাইওভারের নিচ দিয়ে চলে গেছে, অর্থাৎ জঙ্গলের বুক চিরে চলে গেছে নিউমাল থেকে চ্যাংড়াবান্ধা হয়ে কুচবিহার দিয়ে গুয়াহাটি মেন লাইনে একটা রেল লাইন। আচ্ছা, এই হচ্ছে লাটাগুড়ি জঙ্গল এবং সামনে আছে গরুমারা ফরেস্ট। আর এটা হচ্ছে মহাকাল। এখানে
বিশ্বাসীরা পূজা অর্চনা করেন। আর এই যে এখানে ফরেস্ট গার্ডরাও আছে, মানে এখানে হাতি যখন তখন বেরোতে পারে। এবার এই মূল রাস্তা থেকেই আমরা ডান দিকে টার্ন নিব, এটা হচ্ছে বাতাবাড়ি অঞ্চল, ঠিক আছে। এই হচ্ছে আমরা ডান দিকে টার্ন নিলাম, টার্ন নিয়ে আমরা একদম মূর্তি নদীর ধারে যাব। এই রাস্তাটা মূর্তি নদীর ধার ঘেঁষে একদম মূর্তিতে চলে যাচ্ছে। এবং যেহেতু আমাদের রিসোর্টটা মূর্তি নদীর ধারে, তো আমাদের এই গ্রামের রাস্তা এবার নিলাম। এটা প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তা এবং গ্রামের পরিবেশ খুব সুন্দর, বা চা বাগান দেখা যাচ্ছে। এবং ইতিমধ্যেই আমরা চলে আসলাম আমাদের রিসোর্টে নেস্ট মূর্তি। আমাদের রিসোর্টে নেস্ট মূর্তি, শিলিগুড়ি থেকে একাত্তর কিলোমিটার গজলডোবা রাস্তা দিয়ে আসলে দেখাচ্ছি। আর এই হচ্ছে রুম, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা রুম আছে। এদিকে একটা আছে আর ওই যে দূরে একটা। এটা হচ্ছে ডাইনিং স্পেস, এই হচ্ছে ডাইনিং স্পেস। শুরুতে আমাদের চা দিল, welcome drinks হিসাবে চা। ওই যে আমরা সবাই চা খাচ্ছি, ওই যে মোবাইল দেখছে।
হ্যাঁ, এবার আমরা রুমের দিকে যাচ্ছি। তোরা রুম পেয়েছিস? এই তিনটে রুম দিয়েছে,
হ্যাঁ, একদম একদম, হ্যাঁ, নদীর দিকে।
পেয়েছিস তো রুম? খুশি তো? তাহলে এখন কি নদীর দিকে যাওয়া যায়? চল আমি চলুন একবার রুম ট্যুরটা করে নিই। ল্যান্ডিংয়ে, এই হচ্ছে ল্যান্ডিং, ল্যান্ডিংয়ে বসার জন্য চারটে চেয়ার দেওয়া আছে। আর দেখুন এই ল্যান্ডিং থেকে চা বাগানটা দেখুন, দারুণ দারুণ। এই হচ্ছে উপর থেকে রিসোর্টের ভিউ, আর এই হচ্ছে চা বাগান, সবুজ একদম। আর এই যে মূর্তি নদী, জলও আছে মোটামুটি। মূর্তি নদী সম্পর্কে একটা কথা বলি, মূর্তি নদীতে কিন্তু পারমিশন নেই, মানে নদীতে স্নান করার বা ওখানে দীর্ঘ সময় কাটানোর। কেন কি এটা খুব রেস্ট্রিক্টেড, এটা তো ওয়াইল্ড লাইফ স্যাংচুরি, তো গরুমারা ন্যাশনাল ফরেস্ট, জাতীয় উদ্যান। তো এখানে আমি যা কথা বলে বুঝলাম, এখানে ওরা বেশিক্ষণ স্টে করতে, যদিও আপনি যদি নদীতে যান পারমিশন নিয়ে যাবেন, দশ মিনিটের জন্য ফটো সেশন করে আবার চলে আসবেন। মূর্তি নদীতে এমনিতে পারমিশন নেই, কিন্তু সরকারের তরফ থেকে যে জায়গাগুলো পারমিশন দেওয়া আছে সেই জায়গাতে আপনি স্নান করতে পারবেন, নামতে পারবেন। সেটা হচ্ছে ধরুন ওই যে ওদিকে ওদিকটা আছে বনানী, বনানীর দিকটা যদি আপনি যান সেখানে জায়গা করা আছে। কিন্তু এই জায়গা একটা নির্জন জায়গা, দূরে ওয়াচ টাওয়ারও আছে, এখানে দেখা যাবে না। কিন্তু আপনারা কিন্তু যে কোনো সময় ওয়াইল্ড লাইফ অ্যাটাক হতে পারে, এসব কারণে মূর্তি নদীতে খুব একটা যেতে দেয় না। তো কথা বলে নিয়ে যাবেন, অনুমতি নিয়ে যাবেন। উপরের রুমটা দেখি, এই হচ্ছে, এখানে আবার দুটো ডাবল শেয়ারিং, আর এখানে একটা সিঙ্গেল বেড আছে, এখানটা কিং সাইজ বেড, মাঝখানে টি টেবিল, এখানেও বেতের চেয়ার আছে দুটো বসার জন্য। এখানেও আপনি এই এখান থেকে বেরিয়ে এই ব্যালকনি দিয়েই সবচেয়ে কাছে যতগুলো রিসোর্ট আছে সবচেয়ে কাছে হচ্ছে নদীর ধারে, যদি বলেন মূর্তি নদীর ধারে, এটাই নেস্ট মূর্তি। এই যে মূর্তি নদী দেখা যাচ্ছে ব্যালকনি থেকে। আপনি সন্ধ্যার পর এখানে মানে পূর্ণিমা থাকে, কীরকম লাগে দেখতে, সে পরিবেশটা তৈরি হবে সন্ধ্যা। এসিও আছে এই যে এখানে, এই জানলা দিয়ে ওই বাইরের পরিবেশটা দেখা যায়। আমি আর জানলা খুলছি না, জানলা দিয়ে ঘরে বসে আপনি মূর্তি নদী দেখতে পাবেন। সুন্দর এখানে দারুণ কিছু ওয়াল হ্যাঙ্গিং আছে, ফ্যান এসে, এই যেখানে একটা ছোট ওয়ার্ডরোব টাইপের আছে। আর বাথরুম ভালো। এর নিচে যে বাথরুমটা দেখলাম এক একই রকম, গিজার আছে, শাওয়ার আছে, ঠান্ডা গরম জলের ব্যবস্থা আছে, এক্সস্ট ফ্যান আছে, যেখানে সুন্দর বেসিন আছে। এবার অন্যরকম। এই হচ্ছে গোটা রুমটা দেখুন, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আজকে রাতটা আমরা এখানে থাকবো, কালকে চেক আউট।
এই রিসোর্টে মোট ছটি রুম আছে। এটা দেখা যাচ্ছে এখানে তিনটি রুম আছে, এটা নিচে। আমরা যে বিল্ডিং এ আছি সেই বিল্ডিং এর নিচে একটা রুম, উপরে দুটো রুম। সেই বিল্ডিংটা হচ্ছে এই যে এই বিল্ডিংটাতে। এবার আমরা নদীর দিকে যাব, আর আমাদের এই যে এখান থেকে বেরিয়ে যাব, আর এই ডান দিকে এই জায়গাটা থেকে ওই যে দূরে জায়গাটা, ওদিক থেকে নদীতে নামতে হবে। এই যে এখান থেকে মূর্তি প্রায় আড়াই কিলোমিটারের মতন। মূর্তি বলতে যে জায়গাটায় বনানী আছে বা ব্রিজটি আছে, যদিও ওই ব্রিজটি এখন তৈরি হচ্ছে, ওই ব্রিজ দিয়ে আপনি ওই নাগরাকাটার দিকেও যাওয়া যায়, কিন্তু ওই ব্রিজ দিয়ে আপনি যেতে পারবেন না, এখন কাজ চলছে। আমরা ধীরে ধীরে মূর্তি নদীর দিকে এগিয়ে চলছি, আর ওই পিছনে ফেলে আসলাম আমাদের রিসোর্টটি। ওই রিসোর্ট থেকে যেমন দেখা যাচ্ছিল মূর্তি নদী, আমরা মূর্তি নদীর ধার থেকেও আমাদের রিসোর্টটা দেখা যাচ্ছে, আর সামনেই নদী। আর এই যাওয়ার পথেই এই এটা কি দেখলাম বলুন তো, কমেন্ট বক্সে জানাবেন এটা অ্যাকচুয়ালি কি ছিল। আমি জানি এটা কি ছিল, আপনারা বলবেন এটা কি ছিল। আমরা মূর্তি নদীর খুব কাছে চলে এসেছি এবং জলের ধারা দেখা যাচ্ছে, আর ওই পিছনে ফেলে আসলাম আমাদের রিসোর্ট। আর ব্লগটি আমি দীর্ঘায়িত করব না, পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করুন। এটারই সেকেন্ড পার্ট, মূর্তি নদীতে কাটানো আমাদের সারাদিন। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।